ভাইরে, আসো খেলবো ডায়লগ দিয়ে আসল খেলার সময় মাঠে না থাকায় ভুয়া খেলোয়াড় নেতার বাড়ি ভেঙে চুরমার করে দিয়েছে তার এলাকাবাসী। মানুষকে খেলার আমন্ত্রণ জানিয়ে নিজেই যদি না থাকেন তাহলে তো বিপক্ষের খেলোয়াড়দের একটু মন খারাপ হবেই। আপনার উচিত ছিল তাদের সাথে খেলা। কথা দিয়ে কথা না রাখলে 70-80 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে কোনো লাভ আছে? শোনা যাচ্ছিল তিনি খেলার সময়সূচি ঘোষণা করে ছাত্র ছাত্রীদের বাড়িতে চলে যাওয়ার অনুরোধ করে নিজেই বোরকা পরে পরিবার নিয়ে পালিয়ে গেছেন। এজন্য নারায়ণগঞ্জের শিক্ষার্থীরা তাকে নতুন নাম দিয়েছে বোরকা শামীম। তবে ভাই, আপনারা কি এটা কোনো কাজ করেছেন? সে না হয় একটু খেলতেই চেয়েছিল, তাই বলে কি আপনারা তাকে না পেয়ে তার বাড়ির সাথে খেলবেন? যার জন্য আজকে ভুয়া ভুয়া স্লোগানটা দিতে পারেন, সে না থাকলে এই ভুয়া স্লোগানের উৎপত্তি হতো না। ৫ই আগস্ট ভুয়া ভুয়া স্লোগানে শাহবাগ মুখরিত হতো না। যুক্তরাষ্ট্রের একজন ওসমান ভাইকে ভুয়া বলে স্লোগান দিয়েছিলেন, সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। সেখান থেকেই বাংলাদেশের মানুষ একটা স্লোগান পান, আর কিছু হলেই সবাই ভুয়া স্লোগান দেওয়া শুরু করেন। দালাল আল হাসান থেকে শুরু করে অনেকেই এই স্লোগানের শিকার হয়েছেন। যার জন্য স্লোগানটা পেয়েছেন আজ তারই বাড়িঘর ভাঙচুর করছেন, তার বাড়ির সব জিনিসপত্র ভেঙে ফেলছেন। এটা কোনো কথা ভাই? এসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, সে শুধু খেলা হবে খেলা হবে বলতো, আবার খেলতেও আসতে বলতো, কিন্তু কি খেলবে সেটা কখনো ক্লিয়ার করে বলেন নাই। তাই পাবলিক এখন তাকেই উল্টা খেলে দিচ্ছে। তবে ভাঙচুর করাটা ঠিক হয়নি। থাক কাকা, এসব নিয়ে মন খারাপ করবেন না, খেলায় হার জিত থাকবেই। এখন হেরেছেন, সামনেও হারবেন, হয়তো কখনো খেলায় অংশগ্রহণও করতে পারবেন না। তাতে কি হয়েছে, চোখ তো রয়ে গেছে, মুখ দিয়ে কথা না বলে শুধু চোখ দিয়ে খেলা দেখে যাবেন। আরেকদিকে ইউরোপিয়ান চাটুকার রিয়াদ যুক্তরাষ্ট্রে যাওয়ার সময় এয়ারপোর্ট থেকে আটক হয়েছে। আহারে, আমি আগে থেকেই বলছিলাম জিওভাই হচ্ছে মানুষের জীবনের সবচেয়ে বড় শত্রু। এই জিহ্বার ব্যবহার যত নিয়ন্ত্রণে রাখা যায় তত ভালো। আজকে বেচারা নিজের জিহ্বার অপব্যবহার করে উল্টাপাল্টা গালি খাচ্ছে, অপমান হচ্ছে। আমি তো এটাই বুঝলাম না, যে দেশের রাস্তাঘাট তার কাছে ইউরোপের মতো লাগে, সেই দেশের রাস্তাঘাট রেখে সে কেন যুক্তরাষ্ট্রে পালাচ্ছিল? পাইলট থেকে নায়ক আর নায়ক থেকে দালালে পরিণত হয়ে নিজের পিছনে আস্ত একটা বাঁশ নিয়েছেন তিনি। শুধু সে না, তার সহকর্মী ফেরদৌস তেলবাস আহমেদও আটকলা বাঁশ নিয়ে নিছে। বেচারার জন্য মায়াই লাগছে। এতটা দিন চাটলেন জিহ্বা ক্ষয় করলেন চেটে, আর এখন একটু খাওয়ার সময় এসেছে, আর আপায় তাদেরকে রেখে চলে গেছে। চাটার একটু প্রতিদানও পেল না বেচারা। দেশ যখন রণক্ষেত্রে পরিণত হয়ে যাচ্ছিল তখন তারা বাতাবি লেবু টিভির জন্য চোখের জল ফেলছিল। একটাবার চিন্তা করে দেখেছেন একটা মানুষের দালালি ঠিক কোন পর্যায়ে চলে গেলে এই ধরনের কাজ করতে পারে? তবে এরা দুইজন ছিল একসময়ের গুণী অভিনেতা, কিন্তু তারা দালালি করতে করতে এমন এক পর্যায়ে চলে গেছেন যে মানুষ এখন তাদের দেখলে উল্টো ছ্যাপ দিতে চায়। তারা তাদের জনপ্রিয়তা ধরে রাখতে পারে নাই, এজন্য তারা নিজেরাই দায়ী। দালালি না করে যদি তারা অভিনয় দিয়ে মানুষকে মুখরিত করে যেত তাহলে তাদের এই দিন দেখতে হতো না। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই, এসব পুঁটি মাছ বাদ দিয়ে বড় বড় রুই কাতলা ধরতে হবে। বড় বড় রুই কাতলা তো অন্য দেশের নদীতে পাড়ি জমাচ্ছে।